চিল্লাচ্ছেন কেন আপনি?
এবার বুবলির পর মেহজাবিনের উপরে হামলা, দৌড়ে শোরুম থেকে চলে গেলেন মেহজাবিন। কি হয়েছে মেহজাবিনের সাথে জানতে হলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। একের পর এক নায়িকাদের উপর হামলা, শোরুম উদ্বোধন করতে এসে বরাবরই তোপের মুখে পড়ছেন তারকারা। গতকাল বসুন্ধরায় শোরুম উদ্বোধন করতে এসে চরমভাবে লাঞ্ছিত হয়েছিলেন চিত্রনায়িকা বুবলি ও বারিশা হক। এ সময় লজ্জায় মাথা নিচু করে বের হয়ে যান তারা, যা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা সোশ্যাল মাধ্যম জুড়ে। এর রেশ কাটতে না কাটতে মেহজাবিনের সাথে এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটল। মেহজাবিন চৌধুরী শোরুম থেকে নিজের যান নিয়ে দৌড়ে পালিয়েছেন। জানা গেছে, মেহজাবিন একটি ব্র্যান্ডের প্রমোশনে এসেছিলেন। সাংবাদিকরা তার জন্য কয়েক ঘন্টা অপেক্ষা করেছেন,
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
তবে সাংবাদিকদের তিন ঘন্টা বসিয়ে রেখে তাদের সঙ্গে কথা বলেননি মেহজাবিন চৌধুরী। কথা না বলেই দৌড়ে চলে যান মেহজাবিন। এ কারণে মেহজাবিনের উপর খেপে যান সকলে। কর্তৃপক্ষ জানায়, মেহজাবিন দুইবার চেষ্টা করেছিলেন প্রেস মিট করতে, তবে তিনি অসুস্থ বোধ করেন। এর আগে তিনি একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে তোপের মুখে পড়েন। পরিমনি, অপু বিশ্বাস, বুবলি প্রত্যেকেই একই ঘটনার শিকার হয়েছেন। বুবলির সাথে ঘটে যাওয়া ঘটনা নিয়ে নাকি চিন্তিত ছিলেন মেহজাবিন চৌধুরী। তাই অনাকাঙ্ক্ষিত এই ঘটনা এড়াতে সাংবাদিকদের সাথে কথা না বলেই দৌড়ে চলে যান মেহজাবিন চৌধুরী। খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসছেন মেহজাবিন চৌধুরী। দীর্ঘদিনের প্রেমিক রাজীবকে বিয়ে করতে যাচ্ছেন তিনি। ভিউয়ার্স, মেহজাবিনের সঙ্গে যে এমন ঘটনা ঘটল এটা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।